সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। তীব্র দাবদাহ আর লোডশেডিংয়ে বিপর্যস্ত জনজীবন। কাল বৃষ্টির জেলায় বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা। শ্রমিকদের ধ্বংসাত্মক কাজ না করার আহ্বান প্রধানমন্ত্রীর। সারা দেশে মে দিবসে নানা কর্মসূচি। উপাচার্য শিক্ষক সমিতি দ্বন্দ্বে বন্ধ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে হল ছাড়তে শুরু করেছে শিক্ষার্থীরা। তীব্র দাবদাহ আর লোডশেডিংয়ে বিপর্যস্ত সারা দেশ। চরম ভোগান্তি পোহাচ্ছেন খেটে খাওয়া মানুষ। তাপপ্রবাহ থেকে বাঁচাতে দেশের বিভিন্ন স্থানে পানি ও স্যালাইন বিতরণ করেছে পুলিশ সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন।
চুয়াডাঙ্গায় বুধবার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। প্রচণ্ড গরমে স্থবির হয়ে উঠেছে জনজীবন। পাবনার ঈশ্বরদীতে তাপমাত্রা রেকর্ড করা হয় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পাবনায় তাপপ্রবাহের কারণে আমলিচুর গুটি নষ্ট হয়ে যাচ্ছে। হাসপাতালগুলোতে বাড়ছে গরমজনিত নানা রোগে আক্রান্ত রোগীর সংখ্যা। নওগাঁয় মাঠে ঘাটে কাজ করতে পারছেন না শ্রমজীবীরা। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হচ্ছেন না সাধারণ মানুষ। প্রচণ্ড দাবদাহ থেকে স্বস্তি পেতে ময়মনসিংহ নগরীতে পুলিশের পক্ষ থেকে পথচারী ও রিকশা চালকদের মাঝে ক্যাপ, গামছা, ওরসালাইন ও বিশুদ্ধ খাবার পানি বিতরণ করা হয়েছে। মানিকগঞ্জে বোরো আবাদ নিয়ে শঙ্কায় পড়েছেন চাষিরা। লক্ষ্যমাত্রার চেয়ে বেশি আবাদ হলেও ঘন ঘন লোডশেডিংয়ে সেচ কার্যক্রম ব্যাহত হচ্ছে। ডিজেলে সেচ দিতে গিয়ে চাষিদের বাড়তি খরচ গুনতে হচ্ছে। তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ নড়াইলের মানুষের জীবনযাত্রা। তাপপ্রবাহে একটু স্বস্তি দিতে শ্রমজীবী ও পথচারীদের মাঝে শরবত বিতরণ করেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
বৃষ্টির সুখবর দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়া কাল থেকে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও ঢাকা বিভাগ সহ দেশের কিছু কিছু জায়গায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছেন আবহাওয়াবিদেরা।
সুসংবাদ হলো, আগামীকাল থেকে দেশের তাপমাত্রা বিশেষ করে পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল, ঢাকা সহ ঢাকার যে পূর্বাঞ্চল আছে, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ এইসব অঞ্চলে কিছুটা কমের দিকে যেতে থাকবে।
টানা তাপপ্রবাহে পুড়ছে দেশ। এমন পরিস্থিতিতে রাজধানীর কিছু এলাকায় ঘাটতি দেখা দিয়েছে ঢাকা ওয়াসার পানি সরবরাহে। বাসাবাড়িতে পানি না পেয়ে অসহনীয় দুর্ভোগে পড়েছেন বাসিন্দারা।
ঢাকার কাফরুলের বেশ কিছু মহল্লার বাসিন্দারা ভুগছেন পানির সংকটে। একদিকে দাবদাহে হাঁসফাঁস অবস্থা, অন্যদিকে পানির ঘাটতি তাদের জীবন দুর্বিষহ করে তুলেছে। গরম থেকে স্বস্তি পেতে যখন গোসল করা বা হাত মুখ ধোয়ার প্রয়োজন পড়ছে, তখন পানির এমন সংকটে ভুগতে হচ্ছে অনেককে। রান্নাবান্নায়ও সমস্যায় পড়তে হচ্ছে, নানা পাত্রে ধরে রাখতে হচ্ছে পানি।
এই পানি দিতে পারি না, আমার ভাইটারা রান্না করতে পারে না, ভাইটারা আমার বাসায় এসে অনেক ঝামেলা করে, মানে থাকার অবস্থা নাই।
সপ্তাহখানেকের উপর ধরেই পানিটা তেমন আসতেছে না। আপনারা দেখা যাচ্ছে যে হয়তো দিনে একবার আমরা পাচ্ছি সেটা।
কাফরুলের মতো রাজধানীর মিরপুর, শেওড়াপাড়া, বাড্ডা, নতুন বাজার, মালিবাগ, বাসাবো, পুরান ঢাকা, মুগদা, মান্ডা ও যাত্রাবাড়ি সহ বিভিন্ন এলাকায় গত কয়েকদিন ধরে পানির সংকট দেখা দিয়েছে। জীবন বাঁচাতে নানা জায়গা থেকে পানি কিনে ব্যবহার করতে হচ্ছে বাসিন্দাদের।
পনেরো দিন থেকে পুরা এলাকায় সমস্যা, আমি এখান থেকে পানি আনছি, ডেলি ডেলি পানি আনা লাগে।
পানি নাই এখন, ওয়াসা নাকি পানি দিচ্ছে না, আর ওনারাও পানি পাচ্ছে না।
পানির সংকটের পাশাপাশি কিছু এলাকায় অপরিষ্কার পানি পাওয়ার অভিযোগ মিলেছে। আবার কোনো কোনো এলাকায় পানি পাওয়া যায় দিনে মাত্র একবার।
টোটালি আজকে চার পাঁচ দিন যাবৎ পানি নাই, তো যত যতটুকুই আসে ময়লা।
গরমে পানি সংকট, এখন আমরা তো অন্য উপায় হয়েছে, এখন পানি বিভিন্ন জাতি কিনে নিয়ে আসতে হয়।
ওয়াসার লাইনে পানি সরবরাহ কম থাকায় আলাদা মোটর দিয়ে পানি টেনে চাহিদা মেটানোর চেষ্টা করছেন এলাকাবাসী। খুব দ্রুত পানির সমস্যা দূর হবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
গরমের প্রশান্তি কোমল পানীয়। তীব্র দাবদাহে সাময়িক শান্তি পেতে রাজধানীতে পথচারীদের অনেকেরই পছন্দ রাস্তার পাশে বানানো বিভিন্ন শরবত ও আখের রস। বিশেষজ্ঞরা বলছেন, গরম থেকে সাময়িক প্রশান্তি মিললেও এটি স্বাস্থ্য ঝুঁকি ও অশান্তির কারণ।
মোহাম্মদ সাকিব প্রায় সাত বছর ধরে রাজধানীর কারওয়ান বাজারে বিক্রি করছেন বাহারি রঙের এই শরবত। শীতের তিন মাস ছাড়া প্রতিদিন গড়ে পাঁচশো গ্লাস শরবত বিক্রি হয় তার দোকানে। পানির সাথে বিভিন্ন ধরনের ফল মিশিয়ে প্রস্তুত করা হয় এই পানীয়।
কিন্তু আমি চেষ্টা করি ভালো খামানোর জন্য, আমার এখানে কোনো রং নাই, কোনো কালার নাই। এতদিন বেচাকিনি বেশি হয়েছে, একা ছিলাম, এখন দোকান বাড়ছে না, এখন বেচাকিনি একটু কম।
কেউ কেউ মেশান কৃত্রিম রং ও চিনি। শরবতে বরফ মেশানো থাকে বলে তীব্র দাবদাহে পথচারীদের আকৃষ্ট করে বেশি। এই দলে আছে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আছে পেশাজীবী ও শ্রমজীবীরাও।
এই গরমের জন্য শরবত খাইছি, আমিও খাইছি, আমার বাচ্চা খাইছে, ঠান্ডার জন্য খাইছি।
সকালে খেলে পেট পরিষ্কার থাকে এবং বাথরুমটা ঠিক মতন হয়।
যতটুকু বুঝি এটা মনে করেন একশো পার্সেন্ট নব্বই পার্সেন্ট নিরাপত্তা।
পাঁচশো থেকে এক হাজার গ্লাস বিক্রি করি, আর গরমের জন্য এরা বেশি খায়। আর
রাজধানীর বিভিন্ন হাসপাতালে পানিবাহিত রোগে আক্রান্তদের মধ্যে অনেকে অসুস্থ হন রাস্তার পাশে খোলা শরবত এবং পানীয় পান করে। এসব পানীয় স্বাস্থ্যের জন্য অনিরাপদ, এমন তথ্য জানা আছে অনেক নগরবাসীর। তবুও চলতি পথে তৃষ্ণা মেটাতে এবং সহজলভ্য হওয়ায় স্বাস্থ্যের ঝুঁকি নেন অনেক পথচারী।
স্বাস্থ্যের ক্ষতি হয়, অনেক সময় পেটও খারাপ করে, তারপরেও খাওয়া লাগে।
খাচ্ছি অসুস্থ জানার পরেও এটা গরমের কারণে খাইতে হইতেছে।
গরমে রাজধানী জুড়েই এমন পানীয়র চাহিদা বাড়ে। বিক্রি হয় গ্লাস প্রতি পাঁচ থেকে ত্রিশ টাকা পর্যন্ত। স্বাদ বাড়াতে লেবুর শরবতে মেশানো হয় বিট লবণ, সঙ্গে মেশে রাস্তার ধুলোবালি, আর আছে অস্বাস্থ্যকর বরফ।
যে বরফ ব্যবহার করা হয় সেই বরফ কিন্তু খাওয়ার জন্য তৈরি করা হয়নি, নানা বাণিজ্যিক কারণে উদ্দেশ্যে এটি তৈরি করা হয়েছে। খাদ্যে বিষক্রিয়া বা ফুড পয়জনিং বেড়ে যায়। অন্যদিকে পানিবাহিত রোগ যেমন ডায়রিয়া, ডিসেন্ট্রি, টাইফয়েড, হেপাটাইটিস এগুলো বেড়ে যায়।
স্বাস্থ্য ঝুঁকি কমাতে এসব শরবতের দোকান কড়া নজরদারির আওতায় আনার দাবি জানিয়েছেন তিনি। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
পরের প্রসঙ্গে যাচ্ছি। শ্রমিকদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে কোনো মালিক ছাড় পাবে না, এমন হুঁশিয়ারি দিয়ে মালিকদের বিলাসিতা কমিয়ে শ্রমিকের কল্যাণে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার মে দিবসের আলোচনায় তিনি শ্রমিকদের ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দেন।
পয়লা মে শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। একশো আটত্রিশ বছর আগের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে শ্রমিকরা কর্মঘণ্টা নির্ধারণ, কাজের উন্নত পরিবেশ, মজুরি বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে ধর্মঘট করে। তখন থেকে বিশ্বজুড়ে মে দিবস পালিত হয়ে আসছে। দিবসটি উপলক্ষে বুধবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠানের আয়োজন করে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। এতে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবারের মে দিবসের প্রতিপাদ্য শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। প্রধানমন্ত্রী বলেন, শোষণহীন সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে উনিশশো বাহাত্তর সালের জাতীয় শ্রমনীতি প্রণয়ন করে রাষ্ট্রীয়ভাবে মে দিবস পালনের স্বীকৃতি দিয়েছিলেন বঙ্গবন্ধু।
পরিদর্শন এবং পরিদর্শনের পরবর্তীতে নোটিশ প্রদান, শ্রম আদালতে মামলা দায়ের, অভিযোগ ব্যবস্থাপনা, labour inspection management application মাধ্যমে আমরা ব্যবস্থা নিচ্ছি।
বঞ্চিত ও শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে তাঁর দেখানো পথই অনুসরণ করে যাচ্ছে বর্তমান সরকার।
কেউ যদি আমাদের শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে, সে যে যত বড়ই হোক না কেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হলেও তাদেরকে আমরা ছাড়ি না, ছাড়বো না। মালিকদেরও দায়িত্ব আছে যে শ্রমিকরা তাদের শ্রম দিয়ে উৎপাদন বাড়িয়ে তাদের জীবন জীবিকা বা জীবনকে উন্নত করা অথবা বিলাসবহুল জীবনের সুযোগ করে দিচ্ছে, তারা একটু বিলাসিতা একটু কমিয়ে শ্রমিকদের দিকে বিশেষ নজর দেবে, সেটাই আমি চাই।
দেশের শ্রম আইন নিয়ে যারা প্রশ্ন তোলেন তাদের কড়া সমালোচনা করেছেন সরকার প্রধান।
আমরা আমাদের দেশের মানুষের জন্য আমি জানি আমাদের দেশে কিছু কিছু ভাড়াটা লোক আমি বলবো, কথা কথায় তারা শ্রমিকদের নিয়ে রাস্তায় নামার চেষ্টা করে। কোনো সমস্যা হলে সেটা বলবেন, কিন্তু কারো প্ররোচনায়, কারো উস্কানিতে নিজের রুটি রুজি যেখান থেকে আসবে, ভাত কাপড় আসবে, কর্মসংস্থান হবে, সেটাকে যেন কোনো রকম ধ্বংস করা না হয়, সেটা আপনারা অবশ্যই যত্নবান হবে। ইতিমধ্যে ঘোষণা দিচ্ছি, এক ইঞ্চি জমি যেন অনাবাদী না থাকে, যার যেখানে যতটুকু জমি আমরা আবাদ করব, নিজেদের খাদ্য সংস্থা নিজেরা করব, লাগলে অন্যকে সহযোগিতা করব, কিন্তু কারো কাছে হাত পেতে চলবো না।
বৈশ্বিক সংকটে দেশের অর্থনীতিকে গতিশীল রাখতে সকলকে এক হয়ে কাজ করার আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জাতির পিতা বলেছেন, ভিক্ষুক জাতির ইজ্জত।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নানা কর্মসূচিতে রাজধানী সহ সারা দেশে আজ মহান মে দিবস পালন করা হচ্ছে। সকালে রাজশাহীতে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে রাজশাহী বিভাগীয় শ্রম দপ্তর ও রাজশাহী জেলা প্রশাসন। পটুয়াখালীতে জেলা প্রশাসনের আয়োজনে সার্কিট হাউস থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে জেলা শিল্পকলা একাডেমিতে হয় আলোচনা সভা। মেহেরপুরেও বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পাবনায় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়। র্যালিতে দর্জি, হোশিয়ারি ওয়ার্কশপ, ডেয়ারি, পোলট্রি, তাঁত, রিকশা, ভ্যান চালক সহ বিভিন্ন ইউনিয়নের শ্রমিকরা অংশ নেন। দেশের অনেক শ্রমিক এখনও জানেন না শ্রমিক দিবস কি, কেনই বা সারা বিশ্বে মহান মে দিবস পালন করা হয়। তারা শুধু জানেন খেটে পয়সা আয় করে চালাতে হবে পেট। তবে শ্রমিকদের অধিকার বিষয়ে জানার প্রয়োজন রয়েছে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
দুপুরবেলা তীব্র গরমে কাজ করে চলেছেন মোহাম্মদ হানিফ। শেরপুর থেকে ঢাকায় এসে দিনমজুর হিসেবে কাজ করে সংসার চালান। তাই মহান মে দিবসেও বিশ্রাম নেয়ার সুযোগ হয়নি। একদিন কাজ না করে বসে থাকলে চলবে না পেট। শুধু হানিফ নয়, তার সাথে কাজ করা আরও অনেকের অবস্থা একই রকম। তারাও জানেন না মে দিবস বা বিশ্ব শ্রমিক দিবস সম্পর্কে।
আমগরে একদিন কাজ না করলে মনে করেন যে খাওয়া পানি বন্ধ হয়ে যায়।
বাল বাচ্চা পালন লাগে, খাওয়ার লাগে, এই কাজ না করলে আমার চলে না।
আমি কিছু জানি না বাবা, আমি এই এই সম্বন্ধে কিছু জানি না।
শ্রমিকদের এক একজনের গল্প এক এক রকম। কেউ ঠেলা চালিয়ে, কেউ রিকশা চালিয়ে, আবার কেউ ইট ভেঙে জীবন জীবিকা চালাচ্ছেন। এসব মানুষের কাছে সারাদিন কাজ করে পারিশ্রমিক নিয়ে ঘরে ফেরার নামই জীবন।
কাজকর্ম করে খাইতে বাসায় নিয়ে নিয়ে আসতে খাই, চাল ডাল আনিতে খাই।
শ্রমিক দিবস আমরা পালন করতে পারি না, কারণ আমরা তো কষ্ট করে খাই, দিনমজুরি মানুষ।
আমি খাই বাবা।
আপনার ছেলে মেয়ে আছে না?
আছে, হেরা হেরা আলাদা খায়।
প্রাতিষ্ঠানিক শ্রমিকের চেয়ে এসব শ্রমিকের সংখ্যাই বেশি। তাই এসব মানুষের অধিকার বিষয়ে সচেতন করা প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা।
এই ক্ষেত্রে শিক্ষিত সচেতন ট্রেড ইউনিয়ন কর্মীদের একটা বিরাট ভূমিকা পালন করার কথা। ফলে সচেতন ট্রেড ইউনিয়ন না থাকার কারণেও আসলে শ্রমিকরা সচেতন হয়ে উঠছে না।
দেশ এগিয়ে গেলেও খেটে খাওয়া মানুষের ভাগ্যের তেমন পরিবর্তন দেখা যায় না।
মহান মে দিবস সারা বিশ্বে প্রতিষ্ঠা পেলেও এখন পর্যন্ত অনেক শ্রমিকই দিবসটির তাৎপর্য সম্পর্কে জানেন না। অথচ দেশের উন্নয়নের জন্য শ্রমিকদের অধিকার জানা এবং তা বাস্তবায়ন জরুরি। সংশ্লিষ্টদের মতে শ্রমিকদেরকে পিছিয়ে রেখে দেশের প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। উপাচার্য শিক্ষক সমিতির দ্বন্দ্বের জেরে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কুমিল্লা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের তিরানব্বইতম জরুরি সিন্ডিকেট সভায় চলমান পরিস্থিতি সমাধানে দুটি কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত বিশ্ববিদ্যালয় এবং আবাসিক হল বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের যে দুটি কমিটি গঠন করা হবে তার একটি শিক্ষকদের দাবি দেওয়ার ব্যাপারে এবং অপরটি আটাশ এপ্রিল বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়ার ঘটনার তদন্তে কাজ করবে বলে জানানো হয়েছে। এদিকে পূর্ব নির্দেশনা অনুযায়ী আবাসিক শিক্ষার্থীরা হল ছাড়া শুরু করেছেন, তবে কেউ চাইলে হলে থাকতে পারবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর। চট্টগ্রামের কালুরঘাট সেতুর রেলিংয়ে লাইটারের জাহাজ আঘাত করার ঘটনায় মামলা হয়েছে, জব্দ করা হয়েছে জাহাজটি। সকালে চট্টগ্রামের জিআরপি থানায় মামলা করেন রেলওয়ের সেতু বিভাগের ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী লিমন মজুমদার। এজাহারে বেপরোয়াভাবে জাহাজ চালিয়ে ক্ষতি সাধনের অভিযোগ করা হয় জাহাজের লোকজনের বিরুদ্ধে। মঙ্গলবার দুপুরে কর্ণফুলী নদীর পশ্চিম প্রান্তের এ কে খান ডকইয়ার্ড থেকে প্রবল স্রোতের প্রবাহে ভেসে এসে সেতুতে ধাক্কা দেয় এমভি সামুদা এক নামের জাহাজটি। এতে ওয়াকওয়ের রেলিং ক্ষতিগ্রস্ত হলেও মূল সেতুর কোনো ক্ষতি হয়নি। এ ঘটনায় পঞ্চাশ লাখ টাকার ক্ষতির দাবি করেছে সেতু সংস্কার কাজে নিয়োজিত প্রতিষ্ঠান ম্যাক্স। নাটোরের লালপুরে গোপালপুর পৌর আওয়ামী লীগের সহ সভাপতি মঞ্জুর রহমানকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতরাত এগারোটার দিকে গোপালপুর বাজারের আজিমনগর রেল স্টেশনের পাশে একটি কনফেকশনারি দোকানের সামনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, তিনটি মোটরসাইকেলে আসা মুখোশধারী চার পাঁচজন মঞ্জুর রহমানের ওপর গুলি চালিয়ে দ্রুত পালিয়ে যায়। ঘটনাস্থলে মঞ্জুরের মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসিম আহমেদ জানিয়েছেন, এই ঘটনার সাথে জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে।
পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে আনুষ্ঠানিক অনুশীলন করেছে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শুক্রবার প্রথম ম্যাচে মুখোমুখি হবে দুই দল। এবারের সিরিজটি বাংলাদেশ দলের জন্য আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির অংশ। তাই এই সিরিজের জন্য ঘোষিত দলটিও বিশ্বকাপের দলের ছায়া। সাকিব মুস্তাফিজ না থাকলেও বাকি সবাই এই সিরিজের শুরু থেকেই বিশ্বকাপের প্রস্তুতি নিচ্ছেন। কন্ডিশন বিশ্বকাপের মতো না হলেও প্রস্তুতিতে ঘাটতি রাখছেন না শান্ত হৃদয়ে জাকের আলীরা। বৈরী আবহাওয়া আর তীব্র তাপপ্রবাহ কিছুটা কমায় ভালোভাবেই অনুশীলন সেরেছে দুই দল। জিম্বাবুয়ের জন্য বাংলাদেশের কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার সময় ছিল মাত্র সপ্তাহখানেক, তাতেই সিরিজ জয়ের জন্য প্রস্তুত সফরকারীরাও। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য মিচেল মার্শের নেতৃত্বে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। দলে নেই অভিজ্ঞ ব্যাটার স্টিভ স্মিথ। গত এক যুগে এই প্রথমবার বিশ্বকাপ দলে নেই তিনি। এছাড়া আইপিএলে ধুন্ধুমার ব্যাটিং করেও দলে জায়গা হয়নি তরুণ জেক ফ্রেজারের। মিচেল মার্শের নেতৃত্বে অস্ট্রেলিয়া দলে আছেন David Warner, Travis Head, Josh Inglis, Glenn Maxwell, Marcus Stoinis, Adam Zampa, Ashton Agar, Matthew Wade, Cameron Green, Tim David, Mitchell Starc, Josh Hazlewood ও প্যাট কামিন্স। অস্ট্রেলিয়ার প্রধান নির্বাচক জর্জ বেইলি জানিয়েছেন, যারা প্রাথমিক দলে নেই তাদের উপর নজর রাখা হবে পঁচিশ মে পর্যন্ত। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে নিটল টাটা সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। তীব্র দাবদাহ আর লোডশেডিংয়ে বিপর্যস্ত জনজীবন। কাল বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা। শ্রমিকদের ধ্বংসাত্মক কাজ না করার আহ্বান প্রধানমন্ত্রীর। সারা দেশে মে দিবসে নানা কর্মসূচি। উপাচার্য শিক্ষক সমিতি দ্বন্দ্বে বন্ধ কুমিল্লা বিশ্ববিদ্যালয়, হল ছাড়তে শুরু করেছে শিক্ষার্থীরা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।